Guys, uh, Bangladesh people, come over here in Rainbow Club. And soon we will have a Bollywood uh, event. We will just confirm our date.
এখানে আর কিছু না, অসুবিধা নাই। একটু দাঁড়ান হিরো, দাঁড়ান। এখন রেনবোতে এসেছি এবং রেনবোতে এসেছেন বাংলাদেশের চলচ্চিত্র অভিনেতা, প্রবাসীদের হিরো নামে খ্যাত চলচ্চিত্র নায়ক মুন্না খান। আমরা কথা বলবো, ওনার অভিমত শুনবো। রেনবোতে কেমন লাগছে, রেনবো ওপেনিংয়ে কেমন লাগছে সবুজ ভাই এখানে এসে?
জি আলহামদুলিল্লাহ, আজকে রেনবো ওপেনিং করার জন্য আসছি। তো এখানকার অ্যারেঞ্জমেন্ট দেখে ভালোই মনে হয়েছে। আশা করি ইনশাল্লাহ আমরা যারা গেস্ট এখানে আসবো একটু রিল্যাক্স করার জন্য, একটু আনন্দ বিনোদন নেওয়ার জন্য, আশা করি তারা সেটা দিতে পারবে।
এই যে বাংলাদেশের প্রতিষ্ঠান, বাংলাদেশের উদ্যোক্তারা মানে নতুন নতুন উদ্যোগ গ্রহণ করছেন এই প্রবাসের মাটিতে, সেটা কেমন লাগছে?
হ্যাঁ, বাংলাদেশি বাংলাদেশি ব্যবসায়ীরা নতুন নতুন উদ্যোগ ব্যবহার করতেছে, নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান খুলতেছে, সেটা অবশ্যই বাংলাদেশের জন্য গর্বের ব্যাপার। একদিন আশা করি সারা বিশ্বেই প্রবাসী বাংলাদেশিরা ব্যবসায়ী হিসাবে ভালো নামকাম করবে।
আপনার নতুন চলচ্চিত্র আসছে, সেটা নিয়ে কাতারে একটু আপডেট দিতে চাই।
আসলে আমার নতুন চলচ্চিত্রের জন্য আমি রেডি হতেছি, পার ডে জিম করতেছি, আর সামনে রোজার ঈদকে কেন্দ্র করে ইনশাল্লাহ নতুন চলচ্চিত্র তছনছ তৈরি করতেছি। তো আমরা জানুয়ারিতে শুটিং শুরু করবো ফার্স্ট উইকে, দেখা যাক ইনশাল্লাহ বাকিটা কি।
আমরা একটু কথা বলতে চাই দুদুর সাথে, কেমন লাগছে আপনার এখানে এসে?
হ্যাঁ, ভালো লাগতেছে। রেনবো ক্লাবে সবাই আসবেন, এখানে এনজয় করার মতো জায়গা, সবাই আসবেন। আমাদের বাংলাদেশের ভাই যে এখানে, হ্যাঁ, সবুজ ভাইয়ের সবুজ ভাইয়ের ক্লাব এটা, সবাই আসবেন এখানে। এখানে আসলে উপভোগ করতে পারবেন, এনজয় কিছু।
জি, আপনি পার্টনার এটা খুলেছেন বিদেশিদের সাথে, তো আমি যতটুকু জানি যে আপনার অভিমত কি?
যে এখানে আমি রেনবো বার ওপেনিং করছি। এখানে আমার বাংলাদেশি যারা ভাই ব্রাদার আছে, এখানে আসলে সবাই বিনোদন পাবে এবং সবার জন্য এখানে আমাদের তরফ থেকে ডিসকাউন্ট আছে।
এখানে আপনার কয়েকজন উদ্যোগে, যৌথ উদ্যোগে আপনারা করছেন কাজটা, কয়েকজন মিলে।
যে আমার সাথে এখানে আরও অন্যান্য দেশের পার্টনার আছে, তো আমরা সবাই মিলেমিশে এই ব্যবসাটা উদ্যোগ নিয়েছি। আজকে আমাদের ওপেনিং, তো বাংলাদেশি যারা ভাই আছে সবাই আসবে এবং আমাদের এখানকার মধ্যমণি হিরো হিরো এসেছে। তো আজকে আমাদের এই ওপেনিংয়ে হিরো ভাই সিরিমনি, হ্যাঁ চিফ গেস্ট, সে আজকে পিতা কাটবে।
তো এই যে হিরো এখানে আগমন, এখানে কাতারে অনেক অতিথি অনেক কিছু থাকে, আপনি সব কিছু বাদ দিয়ে হিরোকে প্রাধান্য দিলেন এবং হিরো এসেছেন, এটা কেমন একটা আনন্দ লাগছে?
অ্যাকচুয়ালি হিরোকে আমি মন থেকে ভালোবাসি, ইভেন আমার কাতার প্রবাসী ভাই বেড়াদার সবাই ভালোবাসে। তো হিরোকে স্পেশালি আমার ভালো লাগে, তাই সব বিষয়ে আমি হিরো ভাইকে আমার সাথে রাখতে চাচ্ছি। আর
আমার মনে হয় আপনার লেডি পার্টনার যারা রয়েছেন, মানে আদার্স পার্টনার, তারা মনে খুশি হতে পারে।
হ্যাঁ, অবশ্যই অবভিয়াসলি তারা খুশি হবে, কারণ যেহেতু আমাদের বাংলাদেশের অ্যাক্টর সুপারস্টার হিরো, আশা করি সবাই খুশি হবে।
হিরো অনেক ব্যস্ততার মধ্যে এসেছেন, ফয়সাল ভাই রেস্টুরেন্ট রয়েছে, আবার উদ্বোধন সেখানে যাবেন, এর মধ্যে আসা মানে আপনার কোনো টায়ার্ড লাগছে কি? হিরো কাজকর্ম সারাদিন করে?
না না, টায়ার্ড লাগার কিছু নেই। যখন যখন শুনি বাংলাদেশি মালিক, বাংলাদেশি প্রতিষ্ঠান ওপেনিং আমাকে ডাকা হয় ফিতা কাটার জন্য, তা আমি সব কাজ বাজ আমার বিজনেস স্টপ করে আমি চলে আসি, কারণ সেটা আমাদের বাংলাদেশের ভাই, আমার বাংলাদেশি প্রবাসী ভাই, অবশ্যই আমার সেখানে আসতে হবে।
Thank you দর্শক, আমরা thank you Munna খান। আমরা এখন দর্শকদের বলবো যে আমরা আদার্স পার্টনারদের সাথে কথা বলবো, আদার্স বিদেশি ফরেনার গেস্ট ডেলিগেটস অনেক এসেছেন, তাদের সাথে কথা বলবো। ততক্ষণ আমাদের সাথে থাকুন। Thank you.
Yeah. Hello, everybody. Um, uh, I would like to invite you for our uh, party tonight until Saturday. We are, our theme is eighties. That you guys, we come, I am inviting you all to come for our uh, party for these three days about eighties. Like this is how we party on eighties. So I hope that you have, uh, you, you would like to come at Rainbow Bar at Trefen House.
Rainbow
It's located in Msheireb, ne- uh, near the metro station.
before Sofitel hotel now,
Yeah, it's before Sof Hotel.
now
I know it's it's actually Sof Hotel. It's the same building.
yeah now change, now different different yeah same building, yeah.
The same building, yeah.
So uh, when coming the Bollywood night, the audience uh, need to the Bollywood night.
The, the Bollywood, uh, yeah, we will uh, organize about that uh, to confirm which date that we will make the Bollywood night also. Everyone can come. It's not only for Filipino, it's international because we will make uh, new friends and internations interactions to everyone.
Okay, thank you so much. কি আপনি কি চান আসলে একটা প্রতিষ্ঠান থেকে, একটা ইভেন্ট অর্গানাইজার থেকে কি আশা করেন?
না, ভালো লেগেছে। আসলে কাতারে বাংলাদেশের পাশাপাশি অন্যান্য দেশিরাও ব্যবসা করছে, তবে বাংলাদেশিদের ব্যবসা কিন্তু ভিন্ন রকমের। আমরা চাই বাংলাদেশিরা আরও ব্যবসা করুক, দেশে অর্থনৈতিক চাঙ্গা হোক এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে, যেমন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে যে আয়োজন করেছে, যে প্রবাসী লাউঞ্জ করেছে, সেটি ভালো উদ্যোগ নিয়েছে। তবে যদি সফলতা আসে এবং যদি নতুন করে যারা প্রবাসে আসছে তাদের যে সমস্যা সমাধান করে এবং প্রবাসে আসতে পাঁচ লক্ষ সাত লক্ষ টাকা লাগে, যদি জিরো টাকায় যদি আসতে পারে প্রবাসে, সেটি হবে সফলতা। সরকার প্রবাসীদের টাকায় পদ্মা সেতু হচ্ছে, কর্ণফুলী ট্যানেল হচ্ছে, প্রবাসীরা হচ্ছে।
আজকে যে এখানে আসছেন প্রবাসী হিসেবে কেমন লাগছে বিভিন্ন দেশের
ভালো লাগছে, তবে ভিন্ন দেশের ভিন্ন আয়োজন, বাংলাদেশিদের সুজলা সুফলা শস্য শ্যামলা, বাংলাদেশের ব্যবসা ভালো হোক, চাঙ্গা হোক। তবে আপনার সমাগম সব জায়গায় দেখি, হোক বাংলাদেশ হোক বিদেশি, আপনি চান লাল সবুজের পতাকাকে বিশ্বের মানচিত্রে পরিচয় করিয়ে দিতে, আপনি আমরা সবাই চাই।
আমরা চাই, আমরা চাই। Thank you, thank you, thank you. Bangladeshi people.
Guys, uh, Bangladesh people, come over here in Rainbow Club. And soon we will have a Bollywood uh, event. We will just confirm our date. And then you are all invited, guys, to come over in Japan House Rainbow Club.